So hello বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি নিশ্চিন্তপুর অশ্বত্থতলা। তো এখানে দেখতে পাচ্ছ পিছনে রয়েছে LN sound. তো এখানে মেলা রয়েছে, আর রক্ষাকালী পূজা ও শীতলা পূজা উপলক্ষে এই সেট আপটা আজকে এখানে নতুন টেস্টিং হবে। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo blog এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথম আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাচ্ছে। চুলটা মানে দাড়িটা ছুঁচ মতো, আবার বলছে ভিডিও করে নাকি। এই দেখো ভালো লাগছে এরকম,
দেখেছো বড় সড়ো ব্লগ বলে, ব্লগার বলে আমাদেরকে ধরে বেঁধে অপমান করছে, দেখতে পাচ্ছ?
এরকম যদি কারোর লাগে, এরকম যদি কারোর লাগে এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবে, দাড়ি বানানো শেখাবে। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ রয়েছে LN sound. তো এখানে কিছুক্ষণের মধ্যেই টেস্টিং শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ চারিদিকে দর্শক প্রায় রয়েছে, আর এই এই বক্স লাভার রয়েছে সামনে একজন, আর এই একজন রয়েছে বড় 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 বক্স লাভার।
বাজবে কখন? বাজবে কখন? অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছে, বাজবে কখন? বাজাও বাজাও বাজাও।
তো বাজবে খুব শীঘ্রই, এই মাত্র সবে ধূপ দেওয়া হলো দেখলাম এসে মাত্র। আর এদিকে দেখতে পাচ্ছ বিশাল বড় মেলাও রয়েছে, কাল থেকে পূজা। সো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ রয়েছে মেশিন সেট আপ পিছনে বক্সের। তো এখানে কি কি LN sound, কি কি মেশিন সেট আপ ব্যবহার করছে তোমাদেরকে তুলে ধরবো। সামনে ডিজিও রয়েছে, যত সম্ভব ওটা সোনিয়া সাউন্ডের ডিজি, দেখা যাক সামনে গিয়ে, না প্রদীপ ইলেকট্রিকের ডিজি। তো বন্ধুরা এটি প্রদীপ ইলেকট্রিকের ডিজি নিশ্চিন্তপুরের। এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে, অবশ্যই কারো যদি লাগে স্ক্রিনশট করে নেবে এখান থেকে। এই ছোট ডিজি রয়েছে ফোর সিলিন্ডার। বন্ধুরা দেখতে পাচ্ছ কত দর্শক রয়েছে সামনে, টেস্টিং কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। সামনে রয়েছে LN sound. বন্ধুরা LN sound তার টেস্টিং শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ সামনে অনেক দর্শক ভর্তি হয়ে আছে। তো একদম পুরো মেলা মণ্ডপেই চলছে, দেখতে পাচ্ছ মেলা এখানে অনুষ্ঠান হবে, কাল থেকে অনুষ্ঠিত হবে, আজকে থেকে মেলা সব বসে গেছে। আর এই সামনে রয়েছে LN sound. তো প্রথম টেস্টিং তার শুরু করে দিয়েছে, অবশ্য দেখতে থাকো পুরোটা।
LN sound की आवाज है।
बोला तो दिखाएगा हाथी, निकली चीटी। लगता है मावाजी की उम्र हो गई है बाबा। आप भी ठीक करके देता हूँ।
L N Sound present Belpukur Sheikh.
अरे आओ चमचो, आओ आओ, क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आठू, ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
L N Sound present Belpukur Sheikh.
तो जिस जिस इलाके में खड़ा होता है वहां सिर्फ मेरा ही नाम चलता है। मेरे बेस और आवाज से हर डीजे वाला जलता है।
S K Remix, S K Remix, Nandakumar Sheikh, Nandakumar Sheikh.
बेटा, हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे खिलांडू चड्ढी में घूमते थे और कहते थे, अरे माई रे माई, कितना तगड़ा बजा रहे हैं, अरे भागो रे भागो।
L N Sound L N Sound present.
বন্ধুরা দেখতে পাচ্ছ মহাকাল মিউজিকের কার্তিকরা নিজে এসে অপারেটিং করছে।